হ্যালো বন্ধুরা, আপনি কি চান আপনার মোবাইল ফোনের যে কোনো গানকে ringtone হিসাবে সেট করতে? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম সহজ করে দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার পছন্দ মতো যে কোনো গানকে আপনার মোবাইল ফোনের ringtone হিসেবে সেট করবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আপনার মোবাইল ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে ওপরে দেখুন সার্চ সেটিং বলে একটা অপশান আছে, তো সার্চ সেটিংয়ের উপর ক্লিক করবেন। তো যখনই সার্চ সেটিংয়ের উপর ক্লিক করবেন তো এখানে আপনি সার্চ করবেন ringtone বলে। তো যখন ringtone বলে সার্চ করবেন দেখুন একদম ওপরে ringtone অপশানটি শো করছে, তো ringtone অপশানটির উপরে ক্লিক করবেন। তো যখনই ringtone অপশানটির উপর ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করছে। তো ওপরের দিকে দেখুন ডান দিকে ringtone বলে একটি অপশান আছে, তো আমি মার্ক করে দেবো। তো ringtone অপশানের উপরে ক্লিক করবেন। তো যখন ওই অপশানটির উপরে ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন এখানে নিচের দিকে মাই অ্যাকাউন্টস বলে একটি অপশান আছে ডান দিকে, তো মাই অ্যাকাউন্টসের উপর ক্লিক করবেন। তো যখনই মাই অ্যাকাউন্টসের উপর ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখো ringtone বলে একটি অপশান আছে, তো এই ringtone অপশানটির উপর ক্লিক করবেন। তো আমি মার্ক করে দেবো এই ringtone অপশানটির উপরে। তো যখনই ringtone অপশানটির উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার মোবাইল ফোনের যতগুলো নিজের মানে ringtone রয়েছে সব কিন্তু এখানে শো করছে। এখান থেকে যদি আপনার পছন্দ মতো যে কোনো গানকে ringtone হিসেবে সেট করতে চান সেই জন্য কিন্তু এই নিচে দেখুন একটি প্লাস আইকন রয়েছে ডান দিকে, এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। যখনই প্লাস আইকনের উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি আপনার পছন্দ মতো যে গানটিকে ringtone হিসেবে সেট করতে চান সেই গানটি প্রথমে যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে এখানে দেখুন অডিও ফাইলস, রেকর্ডার বা মিউজিক বলে অপশান আছে। তো এখানে যদি আপনার মিউজিক অপশানের উপর ক্লিক করবেন, মিউজিক অপশানের উপর ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে যত গান রয়েছে ডাউনলোড করা সব গান কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি যে গানটি ringtone হিসেবে সেট করতে চান এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই সিলেক্ট করার অপশান রয়েছে, দেখুন এই গানটা থেকে সিলেক্ট করতে চান এই গানটা সিলেক্ট করে নেবেন। দিয়ে একদম ওপরে দেখুন ওকে বলে লেখা আছে, ওই ওকের উপর যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে কিন্তু এই গানটি আপনার মোবাইল ফোনের ringtone হিসেবে সেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনার পছন্দসই যে কোনো গানকে আপনার মোবাইল ফোনের ringtone হিসেবে সেট করতে পারবেন। তো আমি সাধারণত এটি এমআই বা রেডমি বা পোকো মোবাইল থেকে দেখালাম। তো আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের মোবাইল ফোন ব্যবহার করেন তাও কিন্তু এই পদ্ধতি ফলো করবেন, একইভাবে কাজ করবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।